তো এই চ্যাপ্টারের ফার্স্ট কোয়েশ্চেন কিন্তু আমরা স্ক্রিনও আছে। কোয়েশ্চেনে কিতা কর, আণবিক সংকেত সি টু এইচ সিক্স থাকা ইথেনের অণুতে থাকা সমযোজী বন্ধনের সংখ্যা। ওগুর মাঝে সমযোজী বন্ধন কয়টা আছে? আবার সমযোজী বন্ধন কয়টা আছে ফাইন্ড করতে গেলে প্রথমে আমরা সি টু কার্বন দুইটা আর এইচ কয়টা আমরা ছয়টা লাগাইলাম, সবার লগে এইচ ছয়টা বানাইলাম। এখন বানানি পরে সমযোজী বন্ধন, আবার সমযোজী বন্ধন তিন প্রকার, এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন। এখানে কয়টা আছে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সকলটা বন্ধন কয়টা? সাতটা। আনসার অপশন নাম্বার কি দেবো আমরা বি। সমযোজী বন্ধন কয়টা আছে আমরা এনো সাতটা আছে। I hope clear হইছে আমরা। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিটা আছে আমরা টু আছে। কিটা হর কোয়েশ্চেন নাম্বার টু এ চারটি কার্বন থাকা যৌগ বিউটানোনের কার্যকরী মূলক। বিউটানোন, আর বিউটানোন বিউটানোন শব্দ আইলে যদি কোনো নাম লাস্টে যদি নোন লাগে that means তার লগে কার্যকরী মূলক কে লাগাইল আছে? কিটোন লাগাইল আছে। অপশন নাম্বার কি হবে আমরা সি কারেক্ট কেন কিটোন। I hope clear হইছে আমরা। যেমন আমরা কিটোন, আমি কার্বক্সিলিক অ্যাসিড থাকলে ওই আমরা ওইক অ্যাসিড লাগাইল থাকবো, অ্যালডিহাইড থাকলে এল লাগাইল থাকবো, অ্যালকোহল থাকলে অল থাকবো, আর কিটোন থাকলে ওন থাকবো। যেহেতু নামন লাগে বিউটানোন, তো আলটিমেটলি আনসার খেয়ে আমরা C option number C ketone হইব। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার থ্রি, রান্নার সময় পাত্রের বহির্ভাগে, রান্নার সময় যদি কোনো পাত্র বহির্ভাগ কিতা হয়ে যায়, তলাটা খালা হয়ে যায়, তলাটা খালা হয়ে যায়, এর অর্থ কিতা? এর অর্থ হইল গিয়া খাদ্যটি পুরাপুরি রান্না হয়নি, এগুলো তো খাদ্য রান্না হয়েছে না করে পাত্রের মাঝে কিছু হইতো না। ইন্ধন ভালো করে কিতা হয়েছে না, ইন্ধনটি ভেজা এগু হইতো না, ইন্ধনটি সম্পূর্ণ জ্বলছে এগু হইতো না। আনসার অপশন নাম্বার বি, ইন্ধনটি ভালো করে কিতা হয়েছে না, জ্বলছে না। আমরা জানি সম্পৃক্ত হাইড্রোকার্বন জ্বললে কিতা নীল শিখা দেয়, আর অসম্পৃক্ত জ্বললে কিতা দেয় আমরা গেছে হলুদ শিখা দেয়, ধোঁয়াও বেশি দেয়। কিন্তু যদি কোনো ইন্ধনের দহন ভালো হয় না, মানে সম্পূর্ণ অক্সিজেন পায় না, তখন অসম্পূর্ণ দহন হয়, আর অসম্পূর্ণ দহন হলে কিতা দেয় আমরা খালা খালা মানে ধোঁয়া উৎপন্ন হয়, যেটা কিতা হয় গিয়ে আমার ধোঁয়া উৎপন্ন হয় গিয়ে আমরা পাত্র নিচে গিয়ে লাগে গিয়া। নাম্বার ফোরে যাইমু আমরা, নিম্নোক্ত হাইড্রোকার্বনগুলির মধ্যে কোনগুলো যোগাত্মক বিক্রিয়া দেখাবে? আমি বারা বাম্পার এক্সপ্লেন করছি এই টপিক একটা, কোনটা কোনটা যোগাত্মক বিক্রিয়া দেখায়। আর যোগাত্মক বিক্রিয়া দেখায় সবার আগে মাধ্যমে যদি আমরা অ্যালকেনের সংখ্যা কিতা C N H two S N plus two, alkene alkyne, আমি জানি অ্যালকেনটে কিতা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন হয়, আর অ্যালকিন অ্যালকাইনটে কিতা হয় অসম্পৃক্ত। অ্যালকিনের অ্যালকিনের লগিয়া C N H two S N R অ্যালকাইনর C N H two S N minus two. Alkene আর অ্যালকাইন হলো গিয়ে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। দ্বিবন্ধন ত্রিবন্ধনে যোগাত্মক বিক্রিয়া দেখায়, that means সে দেখায় না, এলকেনে দেখায় না। C N H two S N plus two ওগুর ফর্মুলাত মাঝে ফড়লে দেখাইতো নাই, আর ও ফর্মুলাত ফড়ে না দে দেখাইব। নাম্বার ওয়ান চেক করলে কার্বন এন বলতে কার্বনের সংখ্যা, তিন কার্বন দুইটা, তো দুই দুগুণা অন দুই বলে দুই দুগুণা চার আর দুই ছয়, মানে ইগো এই ফর্মুলার মাঝে ফড়ে, মানে একে যোগাত্মক বিক্রিয়া দেখাইতো নাই। তিন নম্বর চেক করলে থ্রি বয়লে অন থ্রি বয়লে তিন দুগুণা ছয় আর দুই আট, ইগো ইগুর মাঝে ফড়ে, মানে ইগো যোগাত্মক বিক্রিয়া দেখাইতো নাই। ইগো চেক করলে সি থ্রি এইচ সিক্স, এন সি থ্রি বয়লে অন তিন তিন দুগুণা ছয় দুই আট হইতো, ইগো এই ফর্মুলাত ফড়েন না, মানে এগে যোগাত্মক বিক্রিয়া দেখাইব। ইগো চেক করলে সি টু এনের মান টু বইলে দুগুণা চার আর দুই ছয় হইতো, কিন্তু টু আছে, মানে ইগো যোগাত্মক বিক্রিয়া দেখান আমরা দেখাইবো খানি ফর্মুলা পড়েন না। সি ইনো একটা কার্বন একটা আছে আর অন এক বাইলে দুই একে দুই আর দুই চার, মানে এগুলি ফর্মুলা মাঝে পড়ে, মানে কি যোগাত্মক বিক্রিয়া দেখাইতো নাই। তো শেষে দেখাইবো থ্রি দেখাইবো ফোরে দেখাইবো, that means option number কোনটা আমরা কেবলমাত্র থ্রি আর ফোর। অপশন নাম্বার কিতা আমরা বি, কেবল থ্রি আর কিতা আমরা ফোর, থ্রি আর ফোর এর যোগাত্মক বিক্রিয়া দেখাইবো। মাত বুঝা গেছে না কেমনে? যদি alkane C N H two S N plus two formula মাঝে পড়ে দেখাইতো নাই, এই ফর্মুলাত পড়ে নাতে দেখাইবো, কারণ এই ফর্মুলাত না পড়লে হয় এলকিন হইব আর না এলকাইন হইব। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা ফাইভ, ফাইভের মাঝে খোর কিতা এ এ একটা যৌগ যারে কিতা করছে কারকীয় K M N O four বা K two C R two O seven তাপ দিছি, বনছে আমরা বি। এ আর বি কোনটা ইনো? তো ইনো যেহেতু এটা কি আর তাপ দিছি, আমরা জানি যে একটা বইয়ের মাঝে কিতা জারণ বিক্রিয়া একটা আছে, জারণ বিক্রিয়া কিতা হয় অ্যালকোহল কিতা বনে অ্যাসিডে পরিণত হয়। তো ইনো অ্যালকোহল হলো অপশন নাম্বার হইব কি আমরা এগু তো অ্যালকোহল ঠিক আছে, কিন্তু একটা অ্যালডিহাইডও বনতো না, অ্যালকোহল থেকে অ্যাসিড বনে, অ্যালকোহল থেকে এগু তো অ্যালডিহাইড অ্যাসিড এগু বল আমরা এগু তো আমরা মিথেন এগু তো না, আনসার অপশন নাম্বার আমরা বি, এল এগু আমরা অ্যালকোহল লাস্টে ওএইচ আর এগু আমরা অ্যাসিড। তো অ্যালকোহল কিতা হয় অ্যাসিডে পরিণত হয় যদি আমরা কারোকে K M N O four বা K two C R two O seven দিই আমরা। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা সিক্স দেখবো কিতা আছে নাম্বার সিক্স এ কর নিচের কোনটি পেট্রোলের সঙ্গে মিশিয়ে মোটর গাড়িতে ইন্ধন হিসাবে ব্যবহৃত হয়। আমরা যে কোনটারে পেট্রোল লগে মিলাইয়া আমরা ইন্ধন হিসাবে ব্যবহার করা হয়, আমি চ্যাপ্টার এক্সপ্লেন করছি। আনসার অপশন নাম্বার আমরা কি বি হইব ইথানল। ইথানলটা কিতা করা হয় আমরা পেট্রোলের লগে মিলাইয়া এজ এ কিতা করা যায় ইন্ধন হিসাবে ব্যবহার করা যায়। নেক্সট নাম্বার সেভেন, একটি সমগণীয় শ্রেণীর দুটি ক্রমিক সমগণের পারমাণবিক ভর। সমগণীয় শ্রেণী মানে ও দুটো শ্রেণী যেখানে তারা পার্থক্য থাকে সিএইচ টু, আর সিএইচ টু পার্থক্য যদি বরে নেই কার্বনের ভর বারো আর হাইড্রোজেন একটার ভর দুই, দুই একে দুই, আলটিমেটলি ভর এবং ফোরটিন। অপশন নাম্বার কিতে এবং সি কারেক্ট ফোরটিন you. সমগণীয় শ্রেণী দুগু লাগা লাগার মাঝে গ্যাপ থাকে গিয়া ফোরটিন your gap থাকে আমরা। যেমন নাম্বার এইট, নিচের কোনটিতে দ্বিবন্ধন আছে, কোনটার মাঝে দ্বিবন্ধন? আর দ্বিবন্ধন বলতে কি আমরা এলকিন, দ্বিবন্ধন এলকিন হই, আর এলকিনের ফর্মুলা কিতা C N H two I ওনার মাঝে কোনটা ও ফর্মুলা মাঝে পড়ে, মানে এনর মান থেকে দুই গুণ হইতো এইচ। তো আমরা যদি চেক করি সি টু ওয়াইলে তিন দুগুণ এগুর মাঝে দুই গুণ হয়েছে, এগু বল, এগু চেক করলে তিন দুগুণা ছয় হইতো, এগুনা পাঁচ দুগুণা দশ এগুনা। আনসার অপশন নাম্বার আমরা ডি কারেক্ট। দেখো যতটা এন এর থেকে দুই গুণ এইচ, যতটা এন এর থেকে দুই গুণ কিতা এইচ, তিনের থেকে দুই গুণ ছয়। যাইমো আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা নাইনও দেখবো কিতা কইছে ভারতে অলংকার তৈরিতে সোনা হয়। আমি ভারতে কত মানে কত ক্যারেটের সোনা ব্যবহার করা হয় আমরা জানি, এগুলো দশ চ্যাপ্টার নাম্বার থ্রির মাঝে কোয়েশ্চেন এটা অলরেডি এক্সপ্লেন করছি আমি। টোয়েন্টি টু ক্যারেট অ্যাকচুয়াল সোনা হলো গিয়ে twenty four twenty four carat, but ভারতে ইউজ হয় অলংকার লাগে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড। যেমন আমরা নেক্সট নাম্বার টেন, এগু চ্যাপ্টার নাম্বার থ্রির মাঝে আছে কিন্তু থ্রি মানে ফোর লগে মিলিয়ে দিলে নিচের কোন ধাতুটি ঠান্ডা জলের সঙ্গে তীব্র বিক্রিয়া করে? আনসার সোডিয়াম, অপশন নাম্বার আমরা এ কারেক্ট। এগু বহুত সিম্পল। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আমরা ইলেভেন, কৃত্রিম ডিটারজেন্ট এর আয়নীয় যৌগটি আমরা জানি, এই চ্যাপ্টারের লাস্ট টপিক ডিসকাশন করছি ডিটারজেন্ট আর সাবান, আর বালাভাবে কইছি আমি ডিটারজেন্ট খে সালফোনেট লবণ, সালফোনেট লবণ that means answer option number খেব গিয়া আমরা এ হইব গিয়া ওগু সালফোনেট লবণ, সালফোনেট লবণ।
যাইমু আমরা নেক্সট কোশ্চেন নাম্বার কিতা আছে আমরা টুয়েলভ, নিচের কোনটি মৌলের ক্যাটিনেশন ধর্ম সর্বাধিক? অন্য মাঝে কোনটার ক্যাটিনেশন ধর্ম সবথেকে বেশি? আনসার অপশন নাম্বার আমরা এ, কার্বনের কার্বনের ক্যাটিনেশন সবথেকে বেশি, ঠিক আছে। যাইমু আমরা নেক্সট কোশ্চেন নাম্বার থার্টিন কিতা কইছে, সিএইচও নিম্নলিখিত কোনটি কার্যকরী মূলক বুঝায়? সিএইচও বলতে অ্যালডিহাইড বুঝায়, আনসার অপশন নাম্বার হবে আমরা সি, অ্যালডিহাইড বুঝায় একটাই। যেমন আমরা নেক্সট কোশ্চেন নাম্বার কিতা আছে আমরা ফোরটিন, কোশ্চেন নাম্বার ফোরটিন কিতা কর, নিম্নলিখিত কোনটি সমযোজী বন্ধন? সমযোজী বন্ধন মাঝে ইলেকট্রন সমভাগ করিয়া, তো ইনো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ইনো ধাতু ও ধাতু, ধাতু ইলেকট্রন দে অধাতু ইলেকট্রন লয়, অ্যালুমিনিয়াম অক্সাইড ধাতু ও ধাতু একটাও না, ইনো একটাও হইতো না। আনসার অপশন নাম্বার কি দেবো আমরা ডি, এইচসিএল, ইনো এইচ এর একটা ইলেকট্রন আর ক্লোরিনও কতটা ইলেকট্রন সাতটা, তো সরি সাতটা আছে বহিকক্ষ, তো হাইড্রোজেনের তারগুলো নিল আর ক্লোরিনের তারগুলো ইলেকট্রন সমভাগ করিয়া বন্ধন সৃষ্টি হলো এইচসিএল। যাইমু আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আমরা ফিফটিন, ইথাইন। ইথাইন বলতে তিন বন্ধন, ইথাইন ইথ বলতে কার্বন দুইটা আর দুইটার মাঝে তিন বন্ধন হইতো, that means আমরা ইথাইন হইতে সময় ইথাইন মানে কার ফর্মুলা এলকাইন। अब এলকাইন শ্রেণীর ফর্মুলা কিতা আমরা C N H two I N minus two. ইনতা কি মান বইলে, let me check board visible হনি, ইনতা কি মান বইলে আমরা গেছে কিতা আইব গিয়া মান আমরা ইথ ইথ বলতে দুইটা কার্বন, কার্বন দুইটা বা কার এনর মান দুই, অন এনর মান দুই বলে দুই দুগুণা চারের চার থেকে দুই গেলে কি দুই, মানে সি দুইটা আইতো আর সি দুইটা আইতো আর হাইড্রোজেন দুইটা আইতো। তো কোন জায়গায় আছে অপশন দেখো, আনসার অপশন নাম্বার আমরা এ, কার্বন দুইটা আর হাইড্রোজেনের কয়টা আমরা দুইটা, মাঝখানে তিন বন্ধন এলকাইন থাকার লাগে, ঠিক আছে। আনসার অপশন নাম্বার এগুলোর মাঝে হইতো না, কারণ কার্বন তো দুইটা কিন্তু এক বন্ধন এগু হইতো না, এগু দুই বন্ধন হইতো না, এগু তিন বন্ধন আছে কিন্তু কার্বন তিনটা, তিনটা হইলে প্রোপাইন হয়ে যেত, ঠিক আছে। আনসার অপশন নাম্বার আমরা এ কারেক্ট, কারণ হইছে আমরা ইথাইন। যাইমু আমরা নেক্সট কোশ্চেন নাম্বার সিক্সটিন দেখবো আমরা কি দেখবো, নিম্নলিখিত কোনটি একই সমগণীয় শ্রেণীর অন্তর্ভুক্ত? ওনার মধ্যে কোনটা এক সমগণীয় শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? সমগণীয় মানে কি তার মাঝে সিএইচ টু গ্যাপ হইতো। তো প্রথমটা সিএইচ ফোর, এগুত থেকে এগুত গেলে দেখো কার্বন এগু বাড়িছে, হাইড্রোজেন দুগু বাড়িছে, এগুত থেকে এগুত গেলেও কার্বন এগু বাড়িছে, সি থেকে টু থেকে থ্রি হয়েছে, কার্বন এগু বাড়িছে, হাইড্রোজেন দুগু বাড়িছে, মানে এই তিনটা সমগণীয়। কিন্তু এগুত থেকে এগুত গেলে কার্বন এগু বাড়িছে কিন্তু হাইড্রোজেন সমান রয়েছে, মানে একটা কিতা নাই সমগুণের অন্তর্ভুক্ত নাই। আনসার অপশন নাম্বার কিতা আমরা ডি, কোনটা অন্তর্ভুক্ত নাই? আনসার অপশন নাম্বার কিতা এবং ডি, কারণ এই সমগুণ ইগু এলকেন, ইগু এলকেন, ইগু এলকেন, কিন্তু ইগু কিতা না এলকিন। ইগু আমরা গেছে মিথেন, ইথেন, প্রোপেন, ইগু কিতা আমার লাগিয়া এগুলো লগে বিউটিন, এগুলো লগে আমরা এলকিন, তার লাগে একটা এই সমগুণ অন্তর্ভুক্ত নাই, ঠিক আছে। আর সমগুণী মানে সিএইচ টু বাড়াইতো, এগুর থেকে এগু সিএইচ টু বাড়ায়, এগুর থেকে সিএইচ টু বাড়ায়, এগুর থেকে সিএইচ টু বাড়াইছে না, এই সমান রয়েছে, ঠিক আছে। ওগু আনসার আমরা অপশন নাম্বার ডি। নেক্সট যেমন কোশ্চেন নাম্বার কিতা আছে আমরা সেভেন্টিন এন্ড বিক্রিয়ার উপরে কোশ্চেন, ইথানলকে গাঢ় H two S O four এর সঙ্গে ইথানল, ইথানল ফর্মুলা লগে ethanol C H three C H three C H two O H, তার নাম হলো ইথানল। ওগুর থেকে H two S O four এর সঙ্গে ওগুরে H two S O four দিয়া কত degree four four three kelvin উষ্ণতায় তাপ দিলে গরম করতাম, গরম করলে কিতা হইব, গরম করলে কিতা হইব দেখো ভালো করে বুঝো। গরম দিলে ইথানল নিরোধন ওগিয়ে জলটা ছাড়িব, জল বলতে এইচ টু ও, তো কিতা হইব অন্তাকি একটা এইচ, একটা এইচ আর অন্তাকি ও এইচ এ মিলিয়ে বাড়াইব এইচ টু ও, এখান থেকে একটা এইচ গেলে কি বাকি রইব কে সি এইচ টু, আর ইনো একটা একটা এইচ গেছে গিয়া তো তো একটা বন্ধন একটা অন্তাকি ও এইচ গেছে গিয়া, ইনতাকি ও এইচ আর অন্তাকি এইচ এ মিলিয়া বনছে এইচ টু ও, অন্তাকিয়া অগুর মাঝ থেকে একটা এইচ আর অন্তাকি ও এইচ, ও এইচ আর ও ও এইচ আর অনর এইচ এ মিলিয়া বনছে কি এইচ টু ও, ইনতাকি ও এইচ তো গেছে গিয়া, তো ইনতাকি ও এইচ যাওয়ার লাগে ইনতাকি এইচ যাওয়ার লাগে একটা বন্ধন, এক বন্ধন হয়ে যাব দ্বিবন্ধন, আর বনবো গিয়া সি এইচ টু। তো আসলো ইথানল, বনবো গিয়া ইথিন। আনসার অপশন নাম্বার কি দেবো C H two C H two, option number কিন্তু আমরা এ কারেক্ট, ঠিক আছে নি কেমনে? কারণ দেখো ইথানল থেকে ও এইচ আর এইচ সরে যাইব, কারণ আমরা H two S O four দিছি, আর দেওয়ার লগে লগে এক বন্ধন কি দেবো দ্বিবন্ধন হয়ে যাইব, আর হাইড্রোজেন কমে যাইব, ঠিক আছে? ইন থেকে একটা কমবে, ইন থেকে ওএইচ কমে যাইব। আনসার অপশন নাম্বার হবে আমরা ডি ইথিন, এগুলোর নাম হলো ইথিন, এগুলোর নাম হলো গিয়া ইথিন, ঠিক আছে? তো ইথানল বনবো গিয়া ইথিন। আমরা কত কত তাপমাত্রা দেই ফোর ফোর থ্রি তাপমাত্রা দেই, আর লগে খেয়ে দেই H two S O four দিই। যাইমু আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইটিন কিতা কইছে আমরা অগুর মাঝে থাকা বিষম পরমাণুকে, বিষম পরমাণু মানে ও পরমাণু যে হাইড্রোকার্বন লাগিয়া হাইড্রোজেনটা সরাইব। তো এনে দেখো একটা লাগছে সিএল, হাইড্রোকার্বন সিএল লাগছে, একটা লগে খেয়ে আমরা ও, তো হাইড্রোজেন অক্সিজেন আর খে ক্লোরিন, অপশন নাম্বার অক্সিজেন তো আছে আর খে আছে হাইড্রোকার্বন নাই, হাইড্রোজেন নাই, খে আছে ক্লোরিন। আনসার খে আমরা ওয়ান আর ফোর, ওয়ান আর ফোর চেক করলে আনসার অপশন নাম্বার কিতা আমরা ডি। নেক্সট আমরা কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, আর নাইনটিনে কিতা কর কার্বন যৌগের জন্য নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক? অন্যের মাঝে let me check board visible only, অন্যের মাঝে কোনটা আমরা কোনটা সঠিক কার্বন যৌগ লাগিয়া? তো নাম্বার ওয়ান, বেশিরভাগ কার্বন যৌগ সুপরিবাহী, একটা তো ডাইরেক্ট ভুল, আমরা জানি কার্বন যৌগের মাঝে সমযোজী বন্ধন না সমযোজী বন্ধন থাকার লাগে কুপরিবাহী হয়, সুপরিবাহী হয় না। That means answer option number one তো গেল। বেশিরভাগ কার্বন যৌগ বিদ্যুতের কুপরিবাহী, এই মাথে ঠিক আছে, বেশিরভাগ কার্বন যৌগ বিদ্যুতের কুপরিবাহী, কারণ তারা মাঝে আদান থাকে না, আদান না থাকার লাগে তার বিদ্যুৎ পরিবহন করতে পারতো না। তিন নম্বর, কার্বন যৌগের অণুর মধ্যে আকর্ষণীয় বল খুব শক্তিশালী নয়, এই মাথে ঠিক আছে। নাম্বার, কারণ কার্বন যৌগ আকর্ষণীয় বল দুর্বল থাকার তারা গলনাঙ্ক তলাঙ্ক কম থাকে। কার্বন যৌগের অণুর মধ্যে আকর্ষণীয় বল খুব শক্তিশালী, একটা ভুল। That means কোনটা কোনটা সঠিক কর, অপশন নাম্বার টু আর three, two three two four একটাও না, two three, option number B correct, আমরা টু আর থ্রি দুইটা কারেক্ট, ঠিক আছে। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, আর টোয়েন্টি কিতা কর আমরা স্ক্রিনও আছে, নিচের কোনটি বিউটানোয়িক অ্যাসিডের সংকেত? বিউটানোয়িক, বিউট বলতে চার কার্বন আইতো আর লগে অ্যাসিড আছে, অ্যাসিড বলতে সি ডাবল হয়, চার কার্বন হইতো না, এক দুই ইগু মাত নাই, কারণ কার্বন ইনো এক দুই তিন চার পাঁচ ছয়টা, ইনো কার্বন কয়টা এক দুই ইগু মাত নাই, ইনো কার্বন এক দুই, ইনো কার্বন এক দুই তিন চার চারটা আছে, কিন্তু আমরা গেছে ইগু লাগাইলে পাঁচটা হয়ে যাব, মাত নাই। অপশন নাম্বার কি দেবো আমরা ডি কারেক্ট। কার্বন কয়টা এক দুই তিন চার, বিউটানোয়িক অ্যাসিড, এক নম্বর কিতা আছে কার্বক্সিলিক অ্যাসিড আছে আমরা, অপশন নাম্বার ডি কারেক্ট। যাইমু আমরা নেক্সট কোশ্চেন নাম্বার কিতা আছে আমরা টোয়েন্টি ওয়ান, পেন্টেনের গঠন সমযোগী এর সংখ্যা হলো। পেন্টেনের মাঝে গঠন সমযোগ, গঠন সমযোগে মানে যেগুন তোর সংকেত সমান কিন্তু গঠন ভিন্ন ভিন্ন। তো পেন্টেন খাইলে পেন্টেন বলতে পেন্ট বলতে কার্বন পাঁচটা, হাইড্রোজেন পাঁচ দুগুণা দশ দুই বারোটা। তবে কার্বন পাঁচটার এখানে অ্যারেঞ্জ করা যাইব এক দুই তিন চার পাঁচটা এমনি করা যাইব নর্মাল যেগুলো হয় আমরা এন পেন্টেন। এখন ইনতে কি করলে আমরা গেছে কার্বন ডে এমনি করা যাইব, প্যারেন্ট থেকে একটা কার্বন সরাই দিলে এগো করা যাইব, আর না এলে কেমনে করা যাইব পেন্টেন ডে আমরা গেছে তিনটা দুই কার্বন ডে এমনি লাগানো যাইব। তো কার্বন ডে টোটাল গঠন সমযোগে কয়টা আছে এমনিও বানানো যাইব, এমনিও আমি তার লগে হাইড্রোজেন লাগলে তো তুমি লাগাই দিও, আমি জাস্ট তোমার এমনি বুঝাই দিয়ার। হাইড্রোজেন তো লাগাইছি না আমরা, হাইড্রোজেন লাগাই দিলে আমরা গেছে হাইড্রোজেন সবার কাছে সেম সেম থাকবো, সবার কাছে হাইড্রোজেন বারোটা থাকবো, কিন্তু কার্বন ডে তিন হলে অ্যারেঞ্জ করা যায়, এমনি অ্যারেঞ্জ করা যায়, এমনি গঠন ভিন্ন ভিন্ন কিন্তু সংকেত যেটা থাকবো সেম থাকবো। তো আলটিমেটলি কয়টা খাইছি আমরা তিনটা, আনসার অপশন নাম্বার কি দেবো আমরা বি, তিন হলে অ্যারেঞ্জ করা যাবে পাঁচটা carbon day. Next number twenty two, নিম্নলিখিত বিক্রিয়াতে এ শনাক্ত, ওনার মাঝে এ অগুরে ও এ অগু খিতা বার করতাম আমরা। তো বিক্রিয়া কার মাঝে ওর C H three C double ethanoic acid আর কার্বনেটের বিক্রিয়া। তো ওইলে কিতা জানি আমি বহুতবার এক্সপ্লেইন করছি, ওইলে এনে আইয়া এনে কিতা করবো ও এইচের জায়গা লই লইব আইয়া, তো কিতা হইব গিয়া C H three C double O N A, C H three C double O N A, answer option number আমরা A, so C H three C double O N A. যেমন আমরা নেক্সট, তো এ বলতে কোনটা C H three C double O N A, very very simple, already আমি ইথানোইক অ্যাসিডের বিক্রিয়ার মাঝে হয়ে দিছি। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, নিম্নলিখিত কোনটি অ্যালকাইন সমগণীয়? অ্যালকাইন, অ্যালকাইন হইতে সময় ফর্মুলা কিটা C N H two S N minus two, alkyne শ্রেণীর মাঝে অন্তর্ভুক্ত, ওনার মাঝে কোনটা? তো সি সিক্স দেখলে অন সিক্স বয়লে ছয় দুগুণা বারো থেকে দুই গেলে গিয়ে এগো মাতো নাই। সি টু টু বয়লে অননিয়া দুই দুগুণা চার থেকে দুই গেলে গিয়ে দুই হতো, একটাও নাই একটাও নাই। C two H four carbon দুইটা বয়লে দুই দুগুণা চার থেকে দুই এগো হইতো নাই। সি থ্রি মানে কার্বন তিনটা, সো সি থ্রি আর এনর মান তিন, তিন দুগুণা ছয় থেকে দুই গেলে গিয়ে চার, আনসার অপশন নাম্বার কেটে হবে C three H four, option number আমরা D correct. C three H four একটা হলো আমরা এলকাইন সমগণীয় শ্রেণীর অন্তর্ভুক্ত, কারণ এলকাইন হইতে গেলে ও ফর্মুলা পড়তে লাগবো, এই ফর্মুলা চেক করলে ওগু মিলে গিয়া, ঠিক আছে। যেমন আমরা next question number twenty four, আর টোয়েন্টি ফোর কিতা করছে বেনজিনের আণবিক, ভেরি ভেরি সিম্পল, বেনজিনের আণবিক সংকেত, বেনজিনের সংকেত হলো C six H six, carbon ছয়টা হাইড্রোজেন ছয়টা, গঠন হইলে গঠন হইলে আমরা গেছে কার্বন কয়টা, আমরা ছয়টা কার্বন অ্যারেঞ্জ আছে, ছয়টা কার্বন অ্যারেঞ্জ করা তার মাঝে, আর সংকেত হলে মেইন হলো গিয়ে একটা এক বন্ধন একটা দ্বিবন্ধন, তো কার্বন এক এগুলো যদি দ্বিবন্ধন হয় একটা এক বন্ধন দ্বিবন্ধন একটা এক বন্ধন এগু দ্বিবন্ধন, আর সবার লগে হাইড্রোজেন কয়টা কয়টা আমরা হাইড্রোজেন একটা একটা সবার লগে লাগাই, ঠিক আছে। ওগুলো লগে বেনজিনের গঠন আপনি চেক করে দেখো, তার কার্বন কয়টা ছয়টা, হাইড্রোজেন কয়টা ছয়টা, সি সিক্স এইচ সিক্স। যেমন আমরা next question number twenty five, উদ্ভিদজাত তেলকে উদ্ভিদজাত ঘিতে রূপান্তরিত, উদ্ভিদজাত তেলকে বনস্পতি ঘি পরিণত করার যে প্রক্রিয়ার নাম কিটা, এগুলো কয় হাইড্রোজেনেশন। এই প্রক্রিয়া কিটা হয় অসম, এই প্রক্রিয়ায় অসম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিটা বনে, এই পুরা প্রক্রিয়ায় অসম্পৃক্ত হাইড্রোকার্বন কার উপস্থিতিতে, অনুঘটকের অনুঘটকের উপস্থিতিতে কিটা বনে গিয়া সম্পৃক্ত হাইড্রোকার্বন বনে। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিটা বনে সম্পৃক্ত বনে, অসম্পৃক্ত মানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, এক বন্ধন বনে যায়, ঠিক আছে। আর ওই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া হইতে গেলে যখন অসম্পৃক্ত ভাঙ্গিয়া সম্পৃক্ত তার লগে হাইড্রোজেন লাগবো, অত লাগে প্রক্রিয়ার নাম কিতা হাইড্রোজেনেশন বিক্রিয়া। যারা ডাউট আছে তোমাদের এই চ্যাপ্টারও আমি এক্সপ্লেইন করছি, কার্বন যৌগের রাসায়নিক বিক্রিয়া টপিক দেখতে পারবে। আনসার এখানে অপশন নাম্বার আমরা বি কারেক্ট, হাইড্রোজেনেশন। নেক্সট হইল গিয়া একটি হাইড্রোকার্বনের চারটি কার্বন পরমাণু থাকে। হাইড্রোকার্বনের কার্বন পরমাণু কয়টা? চারটা কার্বন পরমাণু চারটা। এটির একটি এলকিন, এটি একটি এলকিন, একটা হে এলকিন হলে এর আণবিক এর আণবিক সূত্র হলো এক কার্বন চারটা আর এগু কিতা এলকিন। अब এলকিনের ফর্মুলা কিতা? এলকিনের formula C N alkene, alkane alkene, alkene formula C N H two S N. তো আমি কার্বন তো চারটা, চারটা কার্বন মানে এই সি ফোর, তো এন এর মান ফোর আর এইচ কয়টা, চার দুগুণা কয়টা হইতো আটটা, C four H eight, C four H eight answer option number আমরা বি। তো কার্বন চারটা হয় কিন্তু একটা একটা এলকিন হয়। আর এলকিন হইলে C N H two S N formula, hydrogen কয়টা লাগতো? এলকেন না এলকিন না এলকাইন। ইনো এলকিন কইছে মানে টু আইসেন হইব, যত আছে এর দুই গুণ চার দুগুণা আট। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা টোয়েন্টি সেভেন কিতা কর এলকাইন সমগণীয় শ্রেণীর প্রথম মূলটি এলকাইন। এলকাইন মানে ওগুন যেখানে কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন থাকতো, তো ফার্স্ট হইব কার্বন কার্বন দ্বিবন্ধন, দুইটা কার্বন থাকতে লাগবো, আর দুই কার্বন থাকলে নাম হইব ইথ। আলটিমেটলি প্রথমটা হইব ইথাইন। কিতা হইব গিয়া ইথাইন। কারণ কইছে এলকাইন শ্রেণী, এলকাইন শ্রেণীর ফার্স্ট গ্রুপ হইব গিয়া ইথাইন, কারণ এলকাইন হইতে গেলে কার্বন কার্বন দ্বিবন্ধন লাগে, দুই কার্বন লাগবো লাগবো, যার লাগিয়া দুই কার্বনের তিন বন্ধন থাকতে লাগবো, আর তিন এগুলো লগে এগো হাইড্রোজেন লাগবো, এগুলো লগে এগো হাইড্রোজেন লাগবো, ঠিক আছে। তো তিনটা কার্বন থাকলে মানে তিনটা দুইটা কার্বন থেকে শুরু হইব, পরে তিনটা কার্বন চারটা কার্বন লাগে লেগে যাইব, ইলা মাত অন্যতা। তো এলকাইনের ফার্স্ট যোগ নাম হইল গিয়া ইথাইন, কিন্তু এলকেন I গেলে মিথেন, এলকিন I গেলে আবার ফার্স্টে বগে ইথিন। যেমন আমরা next question number twenty eight, হীরাতে প্রতিটি কার্বন পরমাণু অন্য চারটি কার্বন পরমাণু, আমরা জানি আমরা ডায়মন্ডের কেস কিন্তু এক কার্বন পরমাণু কয়গুলো লগে লাগাইল থাকে, চারটা কার্বন পরমাণুর লগে লাগাইল থাকে। তো মিলিয়া কিতাব মানে কোন কোন গঠন বানায়, তো গিয়া ফুটবলের আকার তো বানায় বাকমিনিস্টার ফুলেরিনে, ষড়ভুজ বিন্যাস বানায় আমরা গ্রাফাইটে, আর এ একটি কাঠামো রিং বানায় না। আনসার অপশন নাম্বার কিতা বানায় বি বানায় একটি কঠোর ত্রিমাত্রিক, একটা ত্রিমাত্রিক কিতা বানায়, থ্রি ডাইমেনশনাল গঠন বানায় একটা। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে থার্টি, সূর্যালোকের উপস্থিতিতে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করলে, মিথেন সি এইচ ফোর যদি সূর্যালোক বলতে এইচ নিউ যদি খার লগে বিক্রিয়া করে ক্লোরিনের লগে বিক্রিয়া করে তো কিতা হইব, তো বিক্রিয়া করলে ওন থেকে এইচ আর সিএল এ মিলিয়ে বানাই দিব এইচ সি এল, আর এন থেকে বাকি রইব কে C H three C L. Answer option number কিতা হলো আমরা C, C H three C L. যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা ফোরটি সরি থার্টি, থার্টির মাঝে কিতা আবার আমরা আচ্ছা এগুলো আমরা assertion reasoning question, assertion reasoning আমরা চারটা অপশন সবগুলো কিন্তু থাকে। প্রথমটা কইব এ আর আর শুদ্ধ ইয়ে করে ব্যাখ্যা করেন, বি নম্বরে কইব দুইটা শুদ্ধ ব্যাখ্যা করেন না, সি নম্বর অ্যাসারশন শুদ্ধ কিন্তু আমরা কারণ মিথ্যা, আর ডি নম্বর অ্যাসারশন মিথ্যা কারণ সত্য। কিতা আছে ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখি। ফার্স্ট কোয়েশ্চেনে খবর কিতা, যদি সমগণীয় শ্রেণীর প্রথম মূলটি মিথানল, প্রথমটা মিথানল হয়, তবে তিন নম্বরটা কি দেব প্রোপানল। প্রথমটা methanol, methanol formula C H three সিএইচ থ্রি ওএইচ, দুই নম্বরটা ঘুরতে কি বাড়িব সিএইচ টু, বাড়লে কার্বন দুইটা হইব, এইচ পাঁচটা হইব, দুই দুইটা, কারণ প্রথমটা কত বাড়িত সিএইচ টু বাড়িত, তো লগে তো ওএইচ থাকবো। এরপরটা সিএইচ টু বাড়লে কি হইব গিয়া C three H seven O H, তো এগুলো নাম হইল তিনটা কার্বন থাকার লাগিয়া প্রপ, আর লগে তো ওএইচ তো অল, তো আলটিমেটলি নাম হইব গিয়া প্রপানল, প্রপানল। মাত ঠিক আছে একটা, মাত ঠিক আছে। তার পরটা কিতা কর সম, তার কারণ কিতা কর সমগণীয় শ্রেণীর সকল যৌগসমূহ একই রাসায়নিক বৈশিষ্ট্য দেখায়। ইগিয়ে মাত খর আসা ঠিক আছে, সমগণীয় শ্রেণীর সবে এক বৈশিষ্ট্য দেখায়, ইগো সত্য ইগো সত্য, কিন্তু ইগিয়ে খন নি ইগো কিলা প্রপানল হইলো। That means answer option number কি দেবো আমরা বি। সিম্পল মাতলোকে যদি কেন খর কিতা এই দুটা শুদ্ধ, কিন্তু এগারে করে প্রপারলি ব্যাখ্যা করে না, যার লাগি হওয়া যাবে অপশন নাম্বার কি আমরা বি কারেক্ট কেন। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে থার্টি ওয়ান, থার্টি ওয়ান কিতা কর হীরা এবং গ্রাফাইট কার্বনের রূপভেদ, মাত ঠিক আছে, হীরা আর গ্রাফাইট দুইটা কার্বনের রূপভেদ, আর এর কারণ কিতা কর একই ভৌত অবস্থায় থাকা অবস্থায়, একই ভৌত অবস্থায় থাকা অবস্থায় না, I think দুইটা অবস্থায় অবস্থা হয়ে গেছে, কিছু উপাদান ভিন্ন রূপে পাওয়া যায়, এক ভৌতিক অবস্থা কিন্তু ভিন্ন রূপে পাওয়া যায়, প্রতিটি রূপকে বলা হয় বহুরূপ। ইগিয়ে মাঠ ঠিক আছে, ইগিয়ে খর বহুরূপতা মানে কিতা, আর ইগিয়ে খর এগুন বহুরূপ, তো বহুরূপ খেনে কারণ তারা এক এক ভৌত অবস্থা কিন্তু দুটার ভিন্ন রূপে পাওয়া যায়, তার লাগে তারা কেটা হওয়া যায় রূপভেদ হওয়া যায়। That means দুটা কারেক্ট কেন এগার করে গিয়ে খর ইগু খেনে রূপভেদ, আনসার অপশন নাম্বার কিতা লাগে আমরা এ কারেক্ট, ঠিক আছে। যেমন আমরা next question number thirty টুর মাঝে থার্টি টু কিতা কর কার্বন যৌগগুলিতে কার্বনের সরণ শৃঙ্খল, পার্শ্ব শৃঙ্খল, এমনকি বলয়াকার। আমরা জানি কার্বনটা মুক্ত অবস্থায় পাওয়া যায়, এমনি মুক্ত অবস্থায় পাওয়া যায়, পার্শ্ব শৃঙ্খলও কিতা করা যায় পাওয়া যায়, আর কার্বনের রিঙ্গও পাওয়া যায়, এমনি রিঙ্গও পাওয়া যায়, আমরা কাছে বেনজিনের রিং পাওয়া যায় যেমন, ঠিক আছে, তিন অবস্থায় পাওয়া যায়, এমনি পাওয়া যায়, এমনি পাওয়া যায়, এমনি পাওয়া যায়, এখানে পাওয়া যায় মানে কারণ খর গিয়ে কিতা কারণ খর কার্বন ক্যাটিনেশন বৈশিষ্ট্য প্রদর্শন করে। মাত বুঝো, কার্বন ই মাতো শুদ্ধ, ই মাতো শুদ্ধ, কার্বনের ক্যাটিনেশন দেখা সব থেকে বেশি দেখা, ই মাতো শুদ্ধ, ই মাতো শুদ্ধ, কিন্তু এখন কারণে ক্যাটিনেশন থাকার লাগিও কি হয় কার্বন ডে ই রূপে পাওয়া যায়, ই রূপে পাওয়া যায়, ই রূপে পাওয়া যায়, মানে কারণে বুঝার এগুলো এখানে পাওয়া যায় রূপে। That means answer option number হবে আমরা এ কারেক্ট গিয়ে করে ব্যাখ্যা করেন। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা থার্টি থ্রির মাঝে কর কিতা কার্বন এবং ইহার যৌগগুলি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, কার্বন আর তার যৌগরে কিতা করা যায় ইন্ধন হিসাবে ব্যবহার করা যায়, ঠিক আছে মাত। আর কারণ কি কিতা কার্বন যৌগগুলি অত্যন্ত দাহ্য এবং উচ্চ ক্যালোরিফিক মান রয়েছে। কর কিতা ক্যালোরি মান মান ক্যালোরিফিক মান মানে একটা ইন্ধন জ্বালালে কত শক্তি উৎপন্ন হয়, তো এখানেও কর কিতা এগু মাত্র ঠিক আছে কার্বন যৌগরে কিতা জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে, আর এগিয়ে কর অত্যন্ত দাহ্য, খুব জলদি সহজে কিতা তারা তাপ উৎপন্ন করে আর খুব খুব তারা ক্যালোরি মান খুব বেশি। That means এগু জ্বালানি হিসেবে এখানে ব্যবহার করা গিয়ে ব্যাখ্যা করে ব্যবহার করা হয়, গিয়ে এখানে জ্বালানি ব্যবহার করা হয় কারণ তারা তারা দাহ্য আর তারা ক্যালোরিফিক মান কিতা খুব বেশি। যেমন আমরা next question number thirty four ও আর থার্টি ফোর ও কিতা একটি সমগণীয় শ্রেণীর দুটি সদস্যের রাসায়নিক বৈশিষ্ট্য একই রকম রয়েছে। মাঠ ঠিক আছে, সমগণীয় শ্রেণীর রাসায়নিক বৈশিষ্ট্য সেম থাকে কারণ তার মধ্যে সেম কার্যকরী মূলক থাকে।
আর কারণে হর কিতা প্রোপেন বিউটেন একই সমগণীয় শ্রেণীর অন্ত, প্রোপেন বিউটেন দুইটা অ্যালকেন এক সমগণীয় শ্রেণী, মাত ঠিক আছে। প্রোপেন কইতে সময় সি থ্রি এইচ এইট আর বিউটেন কইতে সময় C four H ten. Carbon carbon একটা বাড়িছে, হাইড্রোজেন দুইটা বাড়িছে, মানে এগু তারা দুটা সম শ্রেণী হইলে তারার এক মানে তারার মানে রাসায়নিক বৈশিষ্ট্য এক থাকে। That means ইগু তার জায়গা সত্য, ইগু তার জায়গা সত্য, কিন্তু ইগিয়ে করে ব্যাখ্যা করেন না। That means answer option number কি দেবো আমরা বি কারেক্ট হইব। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ হর কিতা ইথানোইক অ্যাসিড কে গ্লেশিয়াল অ্যাসিটিক অ্যাসিড বলা হয়। ইথানোইক অ্যাসিড রে গ্লেশিয়াল অ্যাসিটিক অ্যাসিড হয়, ই মাত থেকে সত্য। আর হর কিতা কারণে হর বিশুদ্ধ অ্যাসিটিক অ্যাসিডের গলনাঙ্ক দুইশো নব্বই কে, সেজন্য এটা প্রায় জমে থাকে। তো কারণও সত্য, কারণে মানে প্রায় জমে থাকে যার লাগি তার গ্লেশিয়াল অ্যাসিটিক অ্যাসিড হওয়া যায়। কারণে পুরাপুরি আমরা যুক্তিরে বুঝার, অ্যাসারশনে বুঝার, that means answer কিতা আমরা দুইটা কারেক্ট, একি করে ব্যাখ্যা করে আনসার অপশন নাম্বার কি দেবো কি আমরা এ কারেক্ট। যেমন আমরা next question number thirty six কিতা আছে আমরা দেখবো। থার্টি সিক্স হইতে কিতা আমরা হইছে কিতা যে অগুর আইইউপিএসি নাম কিতা হইব। অগুর আইউ আইইউপি আমরা জানি কার্বন যৌগ নামকরণ খেদ আইইউপিএসি দে, International Union of Pure and Applied Chemistry, অগুর IUPAC নাম কিতা। সবার আগে তো এগু আগে নাম্বারিং করা লাগবে। নাম্বারিং করলে এবার দি যেবাই কার্যকরী মূলক থাকবে নাম্বারিং হয়। তো এবার দি সবার আগে কিতা আমরা এবার দি ওয়ান, এবার টু, এবার থ্রি, এবার ফোর। তো কার্বন তো সাইডটা আমরা এখানে, তো সাইডটা কার্বন এখন দেখো আমরা গেছে তিন নম্বর কিতা আছে ব্রোমো আছে, তো থ্রি ব্রোমো, তিন নম্বরও তিন নম্বর কার্বন ব্রোমো আছে, তো থ্রি ব্রোমো আইতো, থ্রি ব্রোমো, থ্রি ব্রোমো। আর কার্বন কয়টা এক দুই তিন চার মানে বিউটেন আর লগে সি ডাবল এইচ মানে oic acid. That means answer option number C, three bromo butanoic acid. যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা দো আমরা এটা টাইপের কোয়েশ্চেন এখন আবার আইছে না। যেমন আমরা next question number thirty six vinegar, vinegar হলো কি সিরকা, আর ভিনেগারও কিতা থাকে থার্টি টু ফোর্টি পার্সেন্ট মাতো নাই, আর five to eight percent alcohol acetic acid ভুল। তো answer option number C, five to eight percent জলের মাঝে খেয়ে থাকে অ্যাসিটিক অ্যাসিড থাকে। যেমন আমরা next question number thirty seven, let me check board visible only. Thirty সেভেনে কিতা হইছে জলের অণুর সঠিক ইলেকট্রন, জলের অণুর এইচ টু ওর সঠিক ডট চিত্র কোনটা কারেক্ট কেন? তো এইচ টু ও এখানে দেখো মানে হাইড্রোজেন দুইটা দুইটা হয়েছে, কিন্তু অক্সিজেন আমরা কিতা হয়েছে না পুরো আটটা পাইছে না তার, এখানে অক্সিজেন আটটা হয়েছে না, এগুলো তো মাত্র নেই। আনসার দেবো ওগু চেক করো, হাইড্রোজেন তার দুইটা পাইয়া, এখানে হাইড্রোজেন তার দুইটা পাইছে, অক্সিজেন দুই চার দুই আটটা, আনসার অপশন নাম্বার আমরা সি। আর অক্সিজেন আর কিতা হইতে গেলে স্থির হইতে গেলে আটটা ইলেকট্রন লাগে। যেমন আমরা next question number thirty eight হয়েছে কিতা বেনজিনে উপস্থিত একক এবং দ্বিবন্ধন সংখ্যা। বেনজিনের মাঝে বেনজিন বলতে কয়টা কার্বন, ছয়টা কার্বন জানি আমরা, আর ছয় কার্বনের মাঝে দ্বিবন্ধন থাকে, গ্যাপ দিয়া দ্বিবন্ধন দ্বিবন্ধন, আর মানে হাইড্রোজেন কয়টা আছে আমরা সবগুলি তোর লগে একটা একটা লাগাই, ঠিক আছে। তো সবগুলি তোর লগে হাইড্রোজেন একটা একটা লাগাইল আমরা, আর এবারে দ্বিবন্ধন। তো কাউন্ট করলে এক বন্ধন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাইড্রোজেন, আর মিডিলে মিডিলে এক বন্ধন কয়টা, এক দুই তিন, তিনটা এক বন্ধন ইবাই দিয়ে আছে। তো এক বন্ধন কয়টা? ছয় তিন নয়টা, আর দ্বিবন্ধন কয়টা? এক দুই তিনটা। আনসার নয় আর তিন, অপশন নাম্বার কি দেবো আমরা বি। বেনজিনের মাঝে এক বন্ধন আছে নয়টা আর দ্বিবন্ধন কয়টা আমরা তিনটা, নয় আর তিন, ঠিক আছে। যেমন আমরা next question number thirty nine হয়েছে কিতা, সমযোজী যৌগগুলো, সমযোজী যৌগ হইলে তারা কিতা থাকে? উচ্চ গলনাঙ্ক উতলাঙ্ক বিশিষ্ট, ভুল, তারা গলনাঙ্ক উতলাঙ্ক কম থাকে। বেশিরভাগ জলে দ্রবণীয়, একটা ভুল। ধাতু ধাতুর মধ্যে এগুনা, আনসার অপশন নাম্বার ডি। বন্ধন পরমাণুর মধ্যে ইলেকট্রন কিতা হয় ভাগ করে, ইলেকট্রনে তারা কিতা করে সমভাগ করে। যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোরটি আমরা কিতা কইছে ফর্মিক অ্যাসিডের ওনার মাঝে কোনটা ফর্মিক অ্যাসিডের গঠন। ফর্মিক অ্যাসিড বলতে সময় ফর্মিক অ্যাসিড, আর ফর্মিক অ্যাসিড যারা কিতা কোয়া যায় মিথানোয়িক অ্যাসিডও খোয়া যায়, মিথানোয়িক অ্যাসিডও খোয়া যায়। আর মিথানোয়িক করতে সময় এক কার্বন হইতো, এক কার্বনের লগে C double H, answer option number কি দেব আমরা B, H C double H. তো উইথ this আমার this chapter পুরোপুরি এমসিকিউ সব কমপ্লিট। I hope তোমার ক্লিয়ার হইছে এন্ড তোমার পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হইব। যারা পিডিএফ লাগবে ডেসক্রিপশন চেক করলে ফাইলে বা গ্রুপের লিংক জয়েন করলে আমি পিডিএফ তোমাদের দিলে আজকে রাত্রে মিলি আমরা নেক্সট ভিডিও মাঝে।